দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালে শুরু হলো ডায়ালিসিস পরিষেবা। বুধবার জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বরে আনুষ্ঠানিকভাবে 5 বেড বিশিষ্ট ডায়ালিসিস পরিষেবা চালু করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী মোহাম্মদ আখরুজ্জামান, জঙ্গিপুরের পুলিশ সুপার আনন্দ রায়, বিধায়ক জাকির হোসেন, এসডিও একামজি সিং, হাসপাতাল সুপার থেকে শুরু করে অন্যান্য কর্মকর্তারা। জঙ্গিপুর হাসপাতালের মতো জায়গায় ডায়ালিসিস পরিষেবা চালু হওয়ায় উপকৃত হবেন এলাকাবাসী। আজ বুধবার থেকেই জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ডায়ালিসিস পরিষেবা পাবেন এলাকাবাসীরা।
কোনো ইয়ে কোনো বন্ধ যদি হয়ে যায়, সেক্ষেত্রে কি ব্যবস্থা নেবেন?
দেখুন, আপনারা জানেন, আমি আমাদের দাদা মন্ত্রী সাহেব বললেন, এসপি সাহেব ছিলেন, এসডিও ম্যাডাম ছিলেন। আমরা চাই যে আমরা জনগণের সেবক, সেবক হিসাবে প্রতিটা জিনিস যেন সঠিক থাকে। এর আগে মেশিন লেগেছিল, অনেকটাই খারাপ হয়েছে, সেগুলোকে মেরামত আমরা করব। কারণ হলো আমরা চাই গরিব মানুষের নিয়ে পরিষেবা চাই। মাননীয় মুখ্যমন্ত্রী ওপেনিং করেছেন, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী ওপেনিং করেছিলেন তখন হয়তো সম্পূর্ণভাবে ঘর টর রেডি হয়নি, তাই আমরা আজকে তা পরিষেবা চালু হবে সেই কারণে আমরা এসেছি, আমরা দেখার জন্য এসেছি এবং অনুরোধ করলাম প্রতিটা হসপিটালের স্টাফকে যে এই মেশিন যেন সঠিক থাকে এবং প্রতিটা মেশিন যেগুলো খারাপ আছে যেন সারিয়ে গরিব মানুষের যেন সেবা হয়, সেটাই আমরা চেষ্টা করি।
হাসপাতালে প্রচুর জিনিসপত্র চুরি হয়ে যাচ্ছে, এই অভিযোগটা আপনি করেছিলেন, অভিযোগটা আমার ছিল।
আপনাকে বলি, এর আগে আমরা দেখেছি যে আমাদের